আমি চলে এসেছি বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাইভ পছন্দ করো তারা তারা চলে এসো। হ্যাঁ বেনে করে দে মা, আসো আসো আসো।
জীবনে তো আসবো।
দিদি চুলগুলো নষ্ট হয়, আসো বেনি করে দেই। তোমায় মনে পড়ে রে, জেরি, এ জেরি এসেছে দিদি, জেরি এসেছে, জেরি। বৌদি কেমন আছো? আমি ভালোই আছি। জেরি তুমি কেমন আছো? কালকে আসোনি কেন? লাইক করো সবাই। রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। দিদি তোমা আমি তোমার তোমাকে আইডি পাইনি। কোন আইডি? ফেসবুক, ইনস্টাগ্রাম, কোনটা পাওনি? ইনস্টাগ্রাম নাকি? Instagram Dhriti zero seven zero five. বানানটা ভুল হলে তো হবে না, ধৃতি বানাম D H R I T I, Dhriti zero seven zero five. Hi hello, বলো কেমন আছো? Good evening, good evening, good evening.
হাই, কেমন আছো? Thank you, thank you. Like করো সবাই। Thank you, thank you. Hello বৌদি, হ্যাঁ বলো বলো কেমন আছো সবাই? বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন। বৌদি কেমন আছো? আমি ভালো আছি সোনা পাখি, তুমি কেমন আছো? আমি ভালোই আছি, তুমি কেমন আছো বলো? বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে।
হ্যাঁ, তুমিও খুব সুন্দর। খাওয়া দাওয়া হয়েছে? তোমার হয়নি খাওয়া দাওয়া? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন ঘুমাচ্ছি তোমার পাশে। আচ্ছা আচ্ছা, চল চলে এসো।
কমেন্টস করো বন্ধুরা। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে। বৌদি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করো, সাবস্ক্রাইব করো। তুমি কেমন আছো বলো, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। ভালো ভালো আছো, খুব ভালো লাগলো। ভালো থাকলে ভালো। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি? সুইট সুইট কমে কমেন্টস করো বন্ধুরা, চলে যেও না, সবাই আসো। আমি বাংলাদেশ থেকে লাইভ দেখছি গো, thank you. বাংলাদেশে কি বৃষ্টি হচ্ছে নাকি? বাংলাদেশে বৃষ্টি হচ্ছে নাকি এখন? না গো বৌদি, বাংলাদেশে বৃষ্টি নাই, গত দুদিন হলো বৃষ্টি নাই। বিগত এক সপ্তাহ ধরে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন দুদিন ধরে বৃষ্টি নাই। আজকে আমাদের শিলিগুড়িতে প্রচন্ড গরম গো, প্রচন্ড গরম গেল, মানে রাত্রে এখন একটু ঠান্ডা হচ্ছে, মানে ছাদ গরম হয়ে থাকে না।
থাকাই যায় না। তারপরে আমি আজকে রান্না করলাম রাত্রেবেলা। রাত্রেবেলা কোনোদিনও রান্নাই করি না। তোমার দাদা বাড়ি এসেছে, ভাইয়া এসেছে তোমার, তারপরে মাংস রান্না করলাম, খাওয়া দাওয়া হলো। ভাইয়া, তোমার ভাইয়া আজকে বাড়ি এসেছে, না বলে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, না বলে বাড়ি চলে এসেছে। আমি বুঝতে পারিনি, কলিং বেল বাজাচ্ছে, আমি বলি কে কে, কথা বলে না, বলবে যে দরজা খুলো, আমি তো গলার কণ্ঠ বুঝে যাব। দরজা পরে মেয়ে খুলেছে, এই যে টলি ব্যাগ ট্যাগ নিয়ে পরে ঢুকলো ঘরে। আমার ফেসবুক আইডি তো পাওয়া যাবে, ফেসবুক ইনস্টাগ্রাম সব কিছুতে। ফেসবুক আইডি হলো আমার আলো পোদ্দার দিয়ে সার্চ করবে পেয়ে যাবে। আর ইনস্টাগ্রাম আইডি হলো Dhriti zero seven zero five. আজকে আমি বেশিক্ষণ থাকবো না, পনেরো চোদ্দ মিনিট হলো তো, বিশ মিনিট থাকবো, শুয়ে পড়ো। প্রচন্ড পরিশ্রম হয়েছে আজকে। আবার ছাদে গিয়েছিলাম ভিডিও শুট করতে। না লাইভে বলে নম্বর দেওয়া যায় না গে, ইসে গাইডলাইনের বাইরে বলে, নাহলে তো দিতাম। ও ইনস্টাগ্রাম আইডি বললাম যে Dhriti zero seven zero five, Dhriti D H R I T I, Dhriti zero seven zero five. হ্যাঁ ভিডিও দেই না বেশি, মানে কত কত কাজ করবো বলো, অত কিছু সামলানোই যায় না।
D H R I T I Dhriti zero zero seven zero five, zero seven আগে হবে, তারপরে জিরো ফাইভ হবে। ঠিকই আছে, শুধু জিরো সেভেন জিরো ফাইভটা হবে। চন্দন দা কেমন আছো বলো? চন্দন দা কেমন আছো? কি সংস্কৃত লিখেছে? ওই যে ইনস্টাগ্রাম আইডি আমার। তোমার ইনস্টাগ্রাম আইডি আরেকবার বলো। Dhriti zero seven zero five, তোমার ঠিকই আছে, শুধু জিরো সেভেন জিরো ফাইভ আগে হবে। জিরো সেভেনটা আগে লেখো, তারপরে জিরো ফাইভ। ভালো ভালো আছো? Thank you thank you, ভালো থাকলেই তো ভালো। বৃষ্টি যখন তো চন্দন দা, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি বলো? চন্দন দা, তোমার কাকিমা আর কি করবে, বুড়ি মানুষের কথা ছাড়ো, আছি মোটামুটি ভালো। জেরি তো আইসে চলে গেল, বলে যে সোনা কোথায়?
হ্যাঁ, তারপরে
আমি বললাম যে ওর বাবা আসছে।
তো তুই আমার ডাকলি না।
ডাকলাম না তখন, প্রথমে আসছিল, ওর বলে শরীর খারাপ, বেনি করে দেয় আসে হচ্ছে, বলো যে শরীর খারাপ, আসি আসো, বেনি করে দেয় শোনা, আসো আসো, দেখ তাহলে কেমন।
আবার চলে গেল, চলে গেল কেন বল?
আর ফেসবুক আইডিটা কি বলো? আলো পোদ্দার,
তারপর আসলে কিন্তু আমার ডাক।
আলো এ এলো আলো P O double D A R Poddar লেখো, পেয়ে যাবে।
ঠিক আছে, আমি রেখে দেবো এখনই। প্রতিদিনই লাইভে আসবো, কিন্তু বেশিক্ষণ সময় করব না, কারণ ভিউ হয় না তো, সেজন্য বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না। আগে আমার লাইভে কত লোক হতো, বাপরে বাপ। হ্যালো, বলো, কেবা আছো? কেবা কেবা আছো বলো।
বলো সোনা পাখি, বলো। কি হলো? কিছুই হয়নি, বলো। দাদা বাড়িতে এসেছে আজকে, কাজ করছে কম্পিউটারে। সোনা তুমি একটু দাঁড়িয়ে লাইভ করো। কেন গো, বসে আছে, কি হয়েছে তাতে? লাইক করো তো, লাইক করো, লাইক করে দাও। হাই বিউটিফুল, হ্যাঁ বলো, লাইক করো তো। Thank you, thank you like করার জন্য। লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ভিডিও দেখো।
ঠিক আছে, রাখি বন্ধুরা, পঁচিশ মিনিট হয়ে গেছে। আর।